কেমন আছো ভালো আছি আমি কেমন আছি জিজ্ঞেস অনেক ব্যস্ত ছিলাম তো তাই কল দিতে পারি নাই আচ্ছা এগুলো নাই বাদই দিলাম যখনই গেমে আসি তখনই দেখি কাউকে না কাউকে নিয়ে গ্রুপে থাকো সারাদিন কাউকে নিয়ে গ্রুপে থাকো জানতে পারি শুনো কি আমার গ্রুপে থাকলো আমি কার সাথে না কি করি কি তোমাকে লাগবে এখন আর আমাকে কেন বলবা এখন তো আমি তোমার কে না তাই না আচ্ছা ছেলেটাকে জানতে পারি আমি কে বুঝতেছো না হ্যাঁ বুঝতে পারছি আর বলা লাগবে না যাক ভালোই মানাবে দুজনকে তোমার থেকে ওর আমারে ভালো মানাবে ওর সাথে হ্যাপি থাকতে পারবো তো

ঠিকই বলছো মাঝে মাঝে উইকলি টাকাটাও থাকতো না বন্ধুদের কাছ থেকে বাকিতে আমার মতো খ্যাত মূর্খ ছেলের সাথে কিভাবে তুমি রিলেশন রাখবে তুমি তো আমার থেকে অনেক ভালো ছেলে ড্রিজার্ভ করো কিন্তু একটা বারো তুমি পিছনের পিছনে শুনতে চাও নাই তোমার এতদিন তো কখনো শুনতে চাও নাই